14 কোর 18 থ্রেড এবং হচ্ছে 18 MB cache. Intel Core Ultra 5 1525 125H processor এবং এটা থাকবে 32 জিবি। এটা যেটা বাস স্পিড দেখেন 7467 MTS, এটা একদম LPDDR5X এর মেমোরি একদম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, একদম লেটেস্ট জেনারেশন প্রসেসর 2025 সালের এডিশন আমাদের স্টকে বেশ কিছু কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। তো আমার সামনে আপনারা বেশ কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো আমরা সবগুলো প্রোডাক্ট আজকে ব্রেকডাউন করব, সবগুলো বিস্তারিত একটা একটা ডিটেলস শেয়ার করব। তো যারা একদম লেটেস্ট প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন, একদম আপডেট জেনারেশন, একদম আনইউজ প্রোডাক্ট যারা চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে আমাদের যে প্রোডাক্টগুলো থাকবে স্টকে সবগুলো আমরা বিস্তারিত ডিটেলস, কনফিগারেশন এবং একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে। তো আমাদের সামনে যে প্রোডাক্টগুলো আজকে দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্ট থাকবে HP pavilion plus 14। তো এটার ভিতরে আমাদের কাছে বিভিন্ন কনফিগারেশন রয়েছে, 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, 32 512, 32 1 TB, যার যে কনফিগার প্রয়োজন সেটা আপনারা নিতে পারবেন। তো আমরা ফার্স্টে একটা ল্যাপটপ একটু জাস্ট কন্ডিশনটা দেখাই কাছ থেকে। যদি কন্ডিশনটা দেখেন, একদম super fresh condition, four finger logo দিয়ে, এবং এটার একদম স্লিম কন্ডিশন প্রোডাক্ট থাকবে। এটাতে টাইপ সি চার্জার আপনারা পাবেন এবং এটার সাথে কিন্তু ইন্টেলের Evo processor, core ultra processor থাকবে, একটা সুন্দর একটা ট্র্যাকপ্যাড থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে এবং এটার ডিসপ্লের ভিতরে আমাদের কাছে কয়েকটা ভেরিয়েশন অ্যাভেলেবেল রয়েছে, 3K OLED display এবং 2K plus resolution display. তো যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন, কোয়ান্টিটি প্রোডাক্ট পর্যাপ্ত অ্যাভেলেবেল রয়েছে। তো আমি কনফিগারটা আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই, এটা আসলে কি ধরনের কনফিগার পাচ্ছেন আজকে আমাদের থেকে। এটা হচ্ছে Intel Core Ultra 5 1525 125H processor এবং এটা কোর দেখেন, এটা 14 কোর 18 থ্রেড এবং হচ্ছে 18 MB cash, একদম লেটেস্ট জেনারেশন প্রসেসর যেটা বলে। এবং এটা মেমোরি দেখেন, মেমোরি থাকবে 32 জিবি। এটা যেটা বাস স্পিড দেখেন 7467 MTS, এটা একদম LPDDR5X এর মেমোরি, একদম লেটেস্ট মেমোরি যেটা, এর বাইরে কোনো বর্তমানে মেমোরি মার্কেটে নাই। এবং এই ধরনের প্রোডাক্ট যেটা আপডেট, এটাও কিন্তু মার্কেটে খুব রেয়ার, আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা স্টোরেজ থাকবে HP NVMe M.2 SSD থাকবে। এটা কয়েকটা ভেরিয়েশন স্টোরেজ আমাদের কাছে রয়েছে, 512 জিবি 1 TB storage. এবং এটার সাথে কিন্তু এআই বুস্টার দেওয়া আছে, এটা ইন্টেলের এআই বুস্ট, বর্তমানে এআই টেকনোলজি চলতেছে, সেই ক্ষেত্রে ল্যাপটপগুলো এআই টেকনোলজি অ্যাভেলেবেল রয়েছে। এবং এটাতে যে গ্রাফিক্সটা থাকবে, গ্রাফিক্সটা কিন্তু আপডেট গ্রাফিক্স। নর্মালি আমরা দেখি ইউএসডি গ্রাফিক্স, আইরিশ গ্রাফিক্স, তো এই প্রোডাক্টগুলো একদম লেটেস্ট হওয়াতে এটাতে গ্রাফিক্সটা থাকবে ইন্টেলের আর্ক টিম গ্রাফিক্স, একদম লেটেস্ট জেনারেশন। আপনারা সব ধরনের কাজ, রেন্ডারিং থেকে শুরু করে সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, HP pavilion plus 14।
তো কনফিগারগুলো আমি দেখালাম। এটা হচ্ছে Intel Core Ultra 5 125H processor. তো এটার কনফিগারটা 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ দিয়ে যারা পারচেস করবেন তাদের জন্য একদম রিজনেবল বাজেট প্রাইস থাকে মাত্র 75,000। মাত্র 75,000-এ আপনারা এই লেটেস্ট প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর বাইরে যারা 16 1 টিবি দিয়ে পারচেস করবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 81,000 টাকা। অনলি 81,000 টাকা আপনারা 16 1 টিবি দিয়ে পারচেস করতে পারবেন। পাশাপাশি যারা 32 512 দিয়ে পারচেস করবেন তাদের জন্য সেম প্রাইস থাকবে 81,000। যারা 32 1 টিবি দিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে 85,000। একদম রিজনেবল বাজেটে আজকের প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের স্টকে আদার্স কিন্তু অন্যান্য মডেল অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টগুলো একদম লেটেস্ট আসছে এবং কনফিগারগুলো হাই কনফিগারেশন। অনেকে একটু রিজনেবল বাজেটের মধ্যে নতুন ল্যাপটপ চাচ্ছেন এবং এআই টেকনোলজি সহ এই প্রোডাক্টগুলো সবগুলোতে কিন্তু এআই টেকনোলজি দেওয়া আছে, ইন্টেলের এআই বুস্টার দেওয়া আছে, পাশাপাশি ইন্টেলের আর্ক গ্রাফিক্স যেটা সেটা দেওয়া আছে এখানে ডিটেলস। এবং এটা কয়েকটা কনফিগারেশন আমি দেখালাম। এটা পাশাপাশি আরেকটা দেখাই, যদি এটা ডিসপ্লে রেজলিউশন দেখেন, এটা হচ্ছে আপনার 2K plus resolution display. আমাদের কাছে কয়েকটা ভ্যারিয়েশনের ডিসপ্লে অ্যাভেলেবেল রয়েছে, 3K ওয়ালের ডিসপ্লে এবং হচ্ছে 2K plus display resolution. এটা আপনার ডিসপ্লে রিফ্রেশ রেট থাকবে আপনার 90 হার্জের। এটা দেখেন 2560 × 1600, একদম লেটেস্ট যেটা ডিসপ্লে টেকনোলজি থাকবে এটাতে। নিটস থাকবে এটাতে, অনেক হাই রেজলিউশনের নিটস থাকবে। এটাতে আপনার আইআর ক্যামেরা রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো। ইন্টেল ইভো সার্টিফাইড প্রসেসর কিন্তু এগুলাতে থাকবে, কোর আলট্রা প্রসেসর। তো আমাদের কিন্তু স্টকে অ্যাভেলেবেল আরও প্রোডাক্ট রয়েছে। আপনার যদি আরও আপডেট বা কোনো স্পেসিফিক নির্দিষ্ট কোনো মডেল চয়েস থাকে যে আপনার এই মডেলটাই প্রয়োজন অথবা এই কনফিগার প্রয়োজন, আমাদেরকে কন্ট্যাক্ট করে জানালে আপনার সম্পূর্ণ যেই প্রোডাক্টটা থাকবে আমরা বিস্তারিত আপনাকে ডিটেলস দিতে পারবো। অথবা যদি আমাদের স্টকে না থাকে সেই ক্ষেত্রে আপনি যদি প্রি অর্ডার করেন সেই ক্ষেত্রে 3 দিনে আপনি প্রোডাক্ট কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 number শপে আসলে আপনারা এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আপডেট জেনারেশন দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু দেওয়ার সুযোগ রয়েছে, চেক করে প্রোডাক্ট। এবং আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। এবং আমি প্রোডাক্টগুলো যদি গ্যারান্টি ওয়ারেন্টি বলি, আমাদের এই লেটেস্ট জেনারেশন প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইমের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। 1 মাস আপনারা আপনাদের হার্ড কাজ যত ধরনের কাজ আছে সবগুলো আপনারা করবেন। এর বাইরে যদি আপনার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট কিন্তু চেঞ্জ করে দিব। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটা আপনার স্ক্রিনে চলে যায়। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে আমাদের নতুন কোনো ল্যাপটপের ভিডিওতে। আসসালামু আলাইকুম।